আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের বদলি শুরু 20শে জানুয়ারি, চলবে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো ইত্তেফাক পত্রিকা 16ই জানুয়ারি এ নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তো প্রতিবেদনে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একই উপজেলা বা থানার ভেতরে অনলাইন বদলি কার্যক্রম শুরু হতে চলেছে। আগামী 20 জানুয়ারি থেকে শুরু হয়ে এই বদলি চলবে 10 ফেব্রুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার অর্থাৎ 16ই জানুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এছাড়াও সম্প্রতি এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও জারি করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বিজ্ঞপ্তির তথ্য অনুসারে বদলির জন্য শিক্ষকদের অনলাইন আবেদনের সময়সীমা 20 থেকে 24 জানুয়ারি পর্যন্ত। এরপর 25 জানুয়ারি প্রধান শিক্ষকের মাধ্যমে সহকারী শিক্ষকদের আবেদন যাচাই করা হবে। 26 থেকে 29 জানুয়ারির মধ্যে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার যাচাই সম্পন্ন করবেন এবং 30 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত উপজেলা বা থানা শিক্ষা অফিসারের মাধ্যমে যাচাই ও অগ্রহায়ণ সম্পন্ন হবে। এরপর 4 থেকে 10ই ফেব্রুয়ারির মধ্যে সহকারী শিক্ষকগণের আবেদন যাচাই ও অনুমোদন সম্পন্ন করবেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। বদলি শর্তের ভিত্তিতে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষকরা পছন্দের ক্রমানুসারে সর্বোচ্চ 3টি বিদ্যালয় নির্বাচন করবেন। কোনো শিক্ষকদের একাধিক পছন্দ না থাকলে শুধুমাত্র এক বা দুটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। তবে আবেদনের পর বদলির আদেশ জারি হয়ে গেলে তা বাতিল করতে পরবর্তীতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে 2023 থেকে 10ই অক্টোবর জারি করা সর্বশেষ সম্বলিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 অনুযায়ী আবেদনকারী আবেদন ও অন্যান্য কাগজপত্র যাচাই করে অগ্রহায়ণ করবেন। যাচাইয়ের ক্ষেত্রে কর্মকর্তাদের অবশ্যই সতর্কতার সঙ্গে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ যাচাইয়ের পর কাগজপত্র পাঠিয়ে দিলে তা পুনর্বিবেচনা করার আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারী পছন্দক্রম অনুসারেই যে বদলি হবে সেই নিশ্চয়তা নেই বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এর ব্যাখ্যায় বলা হয়েছে, একাধিক আবেদনকারী যদি একই বিদ্যালয়ে নির্বাচন করে থাকেন সেক্ষেত্রে সফটওয়্যারের মাধ্যমে নির্বাচন করা হবে। এক্ষেত্রে কোনো রকম ব্যক্তিগত হস্তক্ষেপের সুযোগ নেই। তো দর্শক, এই ছিল প্রাথমিক শিক্ষকদের বদলি সম্পর্কিত আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।